মাত্র একটা টিপস ফলো করে ছোলা ভুনা করলে স্বাদে সেরা হয়ে যাবে। ছোলা যদি আগে ভিজাতে ভুলে যান, এখানে গরম পানি নিয়ে এক চামচ সোডা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। তারপর ছোলাটা সিদ্ধ করলে একদম নরম হবে। ছোলা বোনার জন্য একটা প্যানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপের মতো, 2 টুকরো এলাচ আর হচ্ছে 2 টুকরো দারচিনি। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পর এখানে সিদ্ধ করা ছোলা দিয়ে দিচ্ছি 2 কাপ। তারপর এখানে টমেটো দিয়ে দিচ্ছি একটা কিউব করে কেটে নেওয়া, আর হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু কিউব করে কেটে নেওয়া, স্বাদ মতো লবণ, আর এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বনে নেওয়ার পর এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম 2টার মতো। আর এখন একটা স্পেশাল মশলা দিয়ে দিব। আজকে ছোলা বোনা স্বাদে সেরা করে রান্না করার জন্য নিয়ে নিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক। 2 প্যাকেট নিয়েছি 2 কাপ ছোলা বোনার জন্য। প্যাকেটটাকে কেটে উপরে দিয়ে দিলাম। এখানে আর কোনো রকম বাড়তি মশলা দিতে হবে না। মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন এই ছোলা বোনার উপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর আমাদের ছোলা বোনা রান্না প্রায় শেষের দিকে। এইভাবে করে ছোলা বোনা করে দেখতে পারেন, এটা খেতে অনেক টেস্ট হয়েছিল। এখন শুধু এই ছোলা বোনা পরিবেশনের পালা।